নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশিতে বৃহস্পতিদেব এবং শুক্রদেবের গোচর, যার ফলে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই নিয়েই পুঙ্খানুপুঙ্খ আলোচনা, সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত ১ মে তারিখে বৃহস্পতিদেব গোচর করেছেন বৃষ রাশিতে, সেই সঙ্গে ১৯ তারিখে আমরা দেখব শুক্রদেবকে গোচর করতে বৃষ রাশিতে, যেখানে কিনা থাকবেন উনি মূলত ২৩ দিন। সুতরাং বৃষ রাশি হচ্ছে শুক্রদেবের নিজস্ব ঘর, স্বক্ষেত্র। সেই সঙ্গে বৃষ রাশি হচ্ছে আপনাদের নাইন্থ হাউস বা ভাগ্যের ঘর। সুতরাং বলতেই পারি আমরা যে এই সময়ে ভাগ্যের একটা সাপোর্ট, সেই সঙ্গে অর্থের আগমন, অর্থের সঞ্চয়, সেই সঙ্গে জমি, বাড়ি, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন সেই ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এটা। সেই সঙ্গে পিতার সাপোর্ট, সেটাও কিন্তু মূলত এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। যদিও মায়ের শারীরিক অসুস্থতা এই সময়ে লক্ষণীয়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। সেই সঙ্গে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, তার একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। সেই কারণে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ জরুরি। গ্রহের গোচর বিশ্লেষণ করে আমরা যদি সিদ্ধান্তগুলোকে নিতে পারি, তাহলে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা মূলত থাকবেই না। সুতরাং গ্রহের গোচর বিশ্লেষণ করে সিদ্ধান্তগুলোকে আমাদেরকে সাজাতে হবে। গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে আপনাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তগুলোকে নিতে পারেন। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে ভিডিওর নোটিফিকেশান সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। কন্যা রাশি যেটা কিনা দ্বৈত এবং সেই সঙ্গে পৃথ্বী রাশি, একদিকে যেমন পার্থিব সুখের দিকে একটা লক্ষ্য এদের থাকে, তেমনি বুধের রাশি হওয়ার কারণে গুছিয়ে মূলত কথা বলা, সেই সঙ্গে মানুষকে মোটিভেট করার একটা ক্ষমতা, সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের মধ্যে। জন্ম ছকে যদি বুধ ভালো অবস্থায় থাকে তো এরা ভীষণ রোম্যান্টিক হয়ে থাকে এবং সেই সঙ্গে ভ্রমণ প্রিয় হয়ে থাকে। গুছিয়ে কোনো কাজ করতে পছন্দ করে এরা। যে কোনো অগোছালো কাজ বা কাজের ভুল দেখলে এরা কিন্তু ভীষণ রেগে যায় বা বিরক্ত প্রকাশ করে। জীবনে অসময়ের জন্য এরা গোপনে কিছু অর্থ সঞ্চয় করতে চায়, যাতে অন্যের ওপর ডিপেন্ড করতে না হয়। বুধ যদি জন্মছকে ভালো অবস্থায় থাকে তো সেই কাজে এরা ভীষণ সাকসেস হয়ে থাকে। সেই সঙ্গে আমরা বলবো যে যেহেতু কালপুরুষের ষষ্ঠ ঘর এটা, সেই কারণে প্রায়শই কিন্তু পেটের একটা সমস্যা সেটা লক্ষ্য করা যায়। জীবনে কখনো না কখনো লোন হতে লক্ষ্য করা যায় এদের। যাই হোক, বৃষ রাশিতে বৃহস্পতি এবং শুক্রের যোগ, যার ফলে ভাগ্যের উন্নতি, ভাগ্যের পরিবর্তন দেখব আমরা এই সময়ে। শুক্র দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি, সেই সঙ্গে বৃহস্পতি দেব হচ্ছেন আপনাদের চতুর্থ এবং সপ্তম স্থানের অধিপতি। সুতরাং যাদের বিবাহ আটকে যাচ্ছে, বিবাহে বাধা আসছিল, এদের ক্ষেত্রে বলবো অত্যন্ত শুভ সময় এটা। যদিও বিবাহ কিছুটা দূরে হতে পারে, সেই সঙ্গে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি, আর্থিক লাভ, সেগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বলবো এই সময় আয় বৃদ্ধি পাবে, সেই সঙ্গে পিতার দ্বারা সাহায্য এই সময় অবশ্যই আপনারা পাবেন। যারা বিভিন্ন বহুজাতিক সংস্থায় কর্মরত আছেন এদের ক্ষেত্রে বলবো যে কর্মে উন্নতি, সেই সঙ্গে প্রমোশন, সেই সঙ্গে দূরে ট্রান্সফার, সেটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। গৃহ যারা করতে চাইছিলেন কিন্তু বাধা আসছিল, সেই বাধা এবার অনেকটা কাটবে। গৃহ নির্মাণ, গৃহ ক্রয়, ফ্ল্যাট ক্রয়ের ক্ষেত্রে এই সময় ভীষণ শুভ। বিশেষ করে যাদের পিতা বাড়ি কিনবেন ভাবছেন বা বাড়ি করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ শুভ সময় এটা। যাদের কোনো কারণে মিসক্যারেজ হয়েছে বা বাচ্চা নষ্ট হওয়ার মতো ঘটনা হয়েছে, এদের কিন্তু মূলত এই সময়ে মুখে হাসি ফুটতে চলেছে। সপ্তমে রাহু এবং মঙ্গলের অঙ্গারক যোগ, ব্যবসায় প্রচণ্ড বাধা আসছিল, ব্যবসায় উন্নতি হচ্ছিল না, সেই সঙ্গে ব্যবসায়ী যাদের কমিউনিকেশন বা যোগাযোগের সমস্যা হচ্ছিল, এবার কিন্তু তাদের দুর্দান্ত সময়। বিশেষ করে মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, খাদ্যদ্রব্যের ব্যবসা, সেই সঙ্গে পোশাক, সেই সঙ্গে কসমেটিক্স, সেই সঙ্গে জমি কেনা বেচা বা প্রমোটিংয়ের মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে ভীষণ শুভ সময় এটা, অর্থ আসবে। যদিও ভিডিওর শেষে প্রতিকার আলোচনা করব, যাই হোক সেগুলো করুন, আর্থিক দিক থেকে ভীষণ শুভ হবে। ব্যবসার কারণে বাইরে যাওয়া বা যে কোনো ট্যুর, মূলত কোম্পানির থেকে অফার পাওয়া, সেই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সন্তানের শিক্ষা, ভর্তি, মূলত এগুলো নিয়ে যারা চিন্তা করছিলেন এদের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু ভগবানের আশীর্বাদ স্বরূপ ভীষণ ভালো জায়গায় ভর্তি এই সময় সন্তানের, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে 19 তারিখ থেকে 23 দিনের মধ্যে যদি ভর্তি হয় ভীষণ ভালো হবে। বাড়ি থেকে দূরে ভালো ইনস্টিটিউটে চান্স পাওয়া বা ভর্তি হওয়ার মতো ঘটনাও এই সময়ে লক্ষ্য করা যাবে। যাদের বাড়িতে অসুস্থ মা আছেন এদের ক্ষেত্রে বলবো মায়ের শারীরিক দিকে লক্ষ্য রাখুন, এই সময়ে কিন্তু অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু মূলত এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। যদিও বৃহস্পতি এবং শুক্রের গোচরের ফলে কর্মপ্রাপ্তির জন্য যারা চেষ্টা করছিলেন একটুর জন্যে আটকে যাচ্ছিল, হচ্ছিল না, এবার কিন্তু তারা সেই সুযোগ অবশ্যই আপনারা পাবেন। কোনো বড় কোম্পানি, কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সুযোগ যারা চাইছিলেন অবশ্যই তারা পাবেন সেই সুযোগ। সেই সুযোগ গ্রহণ করুন, ভীষণ ভালো হবে। সংসারে যাদের অশান্তি চলছিল, স্বামী স্ত্রীর সম্পর্ক ডিভোর্সের জায়গায় পৌঁছে যাচ্ছিল, এবার কিন্তু আলোচনার মাধ্যমেই সেই সমস্যার সমাপ্তি হবে। সেই সঙ্গে বলবো কমিউনিকেশন বা যোগাযোগের ক্ষেত্রে সমস্যা, ভাই বোনের সঙ্গে যাদের মতবিরোধ হচ্ছিল, সেই সঙ্গে জমি জায়গা বাড়ি সম্পদ নিয়ে যাদের সমস্যা শুরু হয়েছিল, এমন কি আইন পর্যন্ত পৌঁছেছিল, এবার কিন্তু তৃতীয় স্থানে শুক্র এবং বৃহস্পতির সমসপ্তম দৃষ্টি, অর্থাৎ বৃশ্চিকের ঘরে দুই গুরুর দৃষ্টি কিন্তু সেই সমস্যা থেকে আপনাদের নিষ্কৃতি দেবেই দেবে। নেক্সট আসবো নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো 15ই মের পর যারা বাইরে যেতে চাইছেন অবশ্যই তাদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় এটা, সেটা শিক্ষার কারণেই হোক বা কর্মের ক্ষেত্রেই হোক, ভীষণ শুভ। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো আয় এই সময় অবশ্যই বৃদ্ধি পাবে। যারা মূলত তরল জাতীয় ব্যবসা বা তরল পদার্থের ব্যবসা, সেই সঙ্গে খাদ্যদ্রব্যের ব্যবসা, কসমেটিক্স, সেই সঙ্গে পোশাক, মেডিসিন ইত্যাদির ব্যবসার মধ্যে আছেন, এদের জন্য ভীষণ শুভ এই সময়। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো এই সময় হঠাৎ করে ধৈর্য হারানোর একটা প্রবণতা, সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। অনলাইনে যারা আর্থিক লেনদেন করছেন এদের ক্ষেত্রে বলবো সাবধানে লেনদেন করুন বা সাবধানতা অবলম্বন অবশ্যই আপনারা করুন। হঠাৎ করে আপনার বলা কোনো কথায় সমস্যা সৃষ্টি হতে পারে, সেই সঙ্গে শরীরে চোট আঘাত লাগার একটা সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময়ে থাকছে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। বাড়ির উত্তর দিকে তুলসী গাছ লাগান এবং প্রতিদিন সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে উত্তর দিকে মূলত ভালো পাত্রে পাখিদের জন্য খেতে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন এবং সেখানে সেখানে ফুল গাছ লাগান। যদি পারেন মানি প্ল্যান্টের গাছ অবশ্যই লাগাবেন, যদিও দেখবেন সেই গাছের মাথা যেন নিচের দিকে ঝুঁকে না যায়। নেক্সট বলবো যে প্রতিকার, সেটা হচ্ছে বৃহস্পতিবার স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। বাড়ির উত্তর দিকে যাদের মূলত টয়লেট, রান্নাঘর বা সিঁড়ি আছে, এদের ক্ষেত্রে বলবো স্থানীয় অ্যাস্ট্রোলজার বন্ধুকে দিয়ে বাস্তু সংস্কার করিয়ে নিন, না হলে কিন্তু নতুন নতুন সমস্যার সম্মুখীন আপনারা হবেনই হবেন। যাই হোক, ভালো থাকুন, সেই সঙ্গে সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকুন, দেখতে থাকুন। নমস্কার।